ঘরোয়া রান্নার আসল মজাটা কোথায় জানেন? যখন কড়াইতে চড়ে দেশি মুরগি আর পুরো বাড়ি জুড়ে ছড়িয়ে পড়ে সেই মশলার গন্ধ। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা বানাতে চলেছি একদম খাঁটি দেশি স্টাইলে দেশি মুরগির ঝাল। চিকেন রান্না তো অনেকে অনেকভাবে করে থাকেন, কিন্তু দেশি মুরগি ঠিকঠাকভাবে রান্না করতে চাই কিছু বিশেষ টিপস। আজকের ভিডিওতে শেয়ার করব এমন কিছু কৌশল যা আপনার রান্নার স্বাদকে একদম দ্বিগুণ করে দেবে, আর যারা খাবে বলবে এই রেসিপিটি আবার কবে হবে। আর তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের রেসিপি ঝাল ঝাল করে দেশি মুরগির ঝোল। রান্নার শুরুতে আমরা কিছু পেঁয়াজ আর রসুন কুচি একসাথে ভেজে তুলে রাখবো। এখানে আমরা 700 গ্রাম দেশি মুরগির জন্য 4টি পেঁয়াজ এবং 2টি রসুন নিয়েছি। এগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, এখন এগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে রাখছি। পেঁয়াজ আর রসুন কুচিগুলো ভাজার সময় কোনো রকম লবণ, হলুদ বা চিনি দেবার কোনো প্রয়োজন নেই। এখন আমরা মাংসে দেবার জন্য দুটি আলু এভাবে কেটে ধুয়ে নিয়েছি। এই আলুগুলো প্রথমে একটু তেলে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজার সময় সামান্য লবণ এবং হলুদ যোগ করে দেব। তারপর হালকা নাড়াচাড়া করে এগুলো ভেজে তুলে রাখলে এগুলোতে খুব ভালো স্বাদ পাওয়া যাবে। দেশি মুরগি বলে কথা, আজকের রান্নাটি কিন্তু একদমই নতুন আর একদম ভিন্ন স্টাইলে তৈরি করব। এতে করে মুরগিটির রান্নার স্বাদ একদম দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। আমাদের আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমরা মাংসে দিয়ে দেব এক টুকরো লেবুর রস। এরপর মাংসগুলোতে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর রসুন কুচি। এরপর দেব আমরা আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। এখানে আমরা আমাদের প্রয়োজন মতো ঝাল ব্যবহার করেছি। এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটা মশলা হিসাবে এখানে রয়েছে রসুন বাটা, আদা বাটা আর জিরে শুকনো লঙ্কা একসাথে বাটা। 1.5 চামচ করে বাটা মশলা ব্যবহার করেছি। আর এতে দিয়ে দেব প্রয়োজন মতো লবণ আর হলুদ। তারপর মশলাগুলোর সাথে মাংসগুলো খুব সুন্দরভাবে ম্যারিনেশন করে নিতে হবে। মশলাসহ মাংসগুলো ভালোভাবে মাখানোর পরে এগুলো আমরা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে মশলাগুলো খুব সুন্দরভাবে মাংসের ভেতরে মিশে যাবে আর পরবর্তীতে খেতে খুব দারুণ লাগবে। মাংসগুলো 10 মিনিট ম্যারিনেশনের পরে আমরা আবার চুলা জ্বালিয়ে গরম তেলে দিয়ে দেব সামান্য দারুচিনি, 4-5টি এলাচ, 2টি তেজপাতা। এগুলো হালকা নাড়াচাড়া করে আমরা ম্যারিনেশনে রাখা মাংসগুলো একবারে দিয়ে দেব। খুবই সহজভাবে মাংস রান্নার এই বিশেষ টেকনিকটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে। দেশি মুরগি আজকাল বাজারে খুবই কম পাওয়া যায়, আর যেগুলো পাওয়া যায় সেগুলোতে খুব বেশি একটা স্বাদ হয় না, কারণ এগুলো বাড়িতে রেখেই ফিট খাইয়ে বড় করা হয়।
তাই দেশি মুরগি বাদেও যে কোনো চিকেন রান্নার ক্ষেত্রে আপনারা এই রেসিপিটি ফলো করতে পারেন, তাতে দারুণ একটি স্বাদ আসবে। এই রেসিপিটি একবার যদি বাড়িতে এভাবে কাউকে করে খাওয়ান তাহলে সে নিশ্চয়ই বলবে, হ্যাঁ, এতদিন এই রেসিপিটি খুঁজছিলাম। মাংস কষানোর সময় তাড়াহুড়ো করলে কিন্তু চলবে না, একটু সময় নিয়ে আর চুলার আঁচটি মিডিয়াম রেখে খুব ভালোভাবে মাংসগুলো কষিয়ে নিতে হবে। মাংস কষানো মাঝামাঝি পথে আমরা দিয়ে দিচ্ছি কয়েকটি শুকনো লঙ্কা। যেহেতু আজকের দেশি মুরগির রান্নাটি একটু ঝাল ঝাল হবে, তাই এই শুকনো লঙ্কাগুলো দিয়ে দেওয়ার কারণ হচ্ছে এতে করে মাংসে একটু ঝাল হবে আর সুন্দর একটি ফ্লেভার আসবে। মাংস কষানোর ঠিক এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাংসের আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে, এতে মাংস এবং আলুর স্বাদটা আরও ভালো হবে। আমাদের প্রত্যেকের জীবনেই এখন রয়েছে ভীষণ ব্যস্ততা, তাই এই ব্যস্ততম জীবনে কিভাবে খুব কম সময়ে দারুণ সব মুখরোচক রেসিপি তৈরি করে নেওয়া যায় সেই ধরনের বাঙালি ভিডিওগুলোই আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তাই আমাদের অন্যান্য ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন রান্নার ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে প্রয়োজনীয় রান্নার জল। তবে অবশ্যই গরম জল ব্যবহার করবেন, কারণ গরম জলে রান্নার টেস্টটি 50% বেড়ে যায়। সাধারণত গরমের দিনে আমাদের বাড়িতে এই পদ্ধতিতেই দেশি মুরগি বা অন্যান্য মুরগি রান্না হয়ে থাকে, কারণ এই গরমে স্বাস্থ্যের কথা চিন্তা করে কম মশলায় ভীষণ স্বাদের মুরগির রান্না খেতে হলে এই রেসিপিটি আপনাকে অবশ্যই ফলো করতে হবে। আমাদের রান্নাটি শেষ হয়ে গেছে। এখন আমরা মাংসের ঝোলটি একটি আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি। এরকম দেশি মুরগির ঝোল দিয়ে মাখানো ভাত, আলু আর মাংসের রান থেকে ছিঁড়ে নেওয়া এক টুকরো মাংস যখন কম্বিনেশন হয়ে আপনার মুখে পড়বে তখন আপনি নিশ্চয়ই বুঝবেন এই বাঙালি রান্নার স্বাদ কতটা মারাত্মক হতে পারে।